মাইক্রো ঠিক করে ও বল, পরে ফোন কর।
ঠিক আছে। আচ্ছা, দেশটা রাজ্যটা ঠিক করার কথা বলছি, মাইকটা ঠিক করতে পারবো না?
আর লাভলি।
না, আসলে এটা করতে হলো কারণ আমার উচ্চতা অলোকের উচ্চতা একটু বেশি। এবার আপনাদের দায়িত্ব এই ভোটে অলোকের উচ্চতা একটু বাড়িয়ে দিতে হবে। সাথী সভাপতি, আমার গুরুজনেরা, যুব তরুণ সাথী বন্ধু, ভাই মা বোনেরা, নির্বাচনের প্রচারের শেষ লগ্ন।
ভাই সরো,
3 দফার ভোট হয়েছে, 7 দফার ভোট হবে। চতুর্থ দফায় আপনারা রায় দেবেন।
দুয়ে তোলো, দুয়ে তোলো, দুয়ে তোলো, দুয়ে দুয়ে
3 দফাতেই বিজেপি এবং তৃণমূলের দফা রফা হয়ে গিয়েছে।
ভেঙে ফেলবে না।
কেন হলো? কারণ বাম এবং কংগ্রেসের মধ্যে রফা হয়েছে। নেতারা বসে করেননি, আমরা করিনি। এত দুর্নীতি, এত দুষ্কৃতির দাপট, এত ভাগাভাগি মানুষের মধ্যে, আর অন্যদিকে লুটের টাকার ভাগাভাগি।
একে
মানুষ বীতশ্রদ্ধ হয়েছিল, তার অধিকার, তার হক ফিরে পেতে চেয়েছিল। পঞ্চায়েত নির্বাচনে মানুষ লড়েছিল,
হ্যাঁ মার,
প্রশাসনকে নির্লজ্জভাবে ব্যবহার করে,
হ্যাঁ
মস্তান বাহিনীকে ব্যবহার করে, পুলিশকে ব্যবহার করে লুটেরা রাজ কায়েম রাখার চেষ্টা করা হয়েছিল। এর চেয়ে বেশি বড় অপমান কি হতে পারে পুলিশ প্রশাসনের? একটা সাধারণ নির্বাচন হচ্ছে, অথচ রাজ্যের পুলিশকে বলা হয়েছে বুথের বাইরে থাকবে, বুথের ধারে কাছে ঢুকবে না। মানুষ বলছেন কেন্দ্র বাহিনী থাক, ইলেকশন কমিশন বলেছে সব বুথে কেন্দ্র বাহিনী থাকবে। কেন এরকম হলো? কারণ মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী।
ব্যাকশিট নিতে হবে।
তাহলে রাজ্য চলবে কি করে?
আমি এখান থেকে ওটা ব্যাক সাইড তুলে নেমে যাবো।
শুধু চোর চোর চোরদেরকে পাহারা দেবে?
লাইটটা ধরো, আমি উঠি।
আচ্ছা, আমরা কি বলেছিলাম যেটা অলোকেশ বলছিল?
তুলবো, ব্যাক সাইড তুলবো, নেমে যাবো।
আমরা বলেছিলাম চোর ধরো জেল ভরো। এটা কি অসাংবিধানিক কথা? আমাদের ছাত্রদের ধরে মিথ্যা মামলা দিয়ে দেবে বলে এটা বলা যাবে না। আচ্ছা, আমরা কেউ বলিনি টিএমসি বা বিজেপি, আমরা বলেছিলাম চোর ধরো জেল ভরো, কিন্তু টিএমসি বিজেপি আমাদের বলছে। মানুষ পরে বুঝবে। বলা হয়েছিল দুর্নীতি কোনো বিষয় না।
ওটা খায় না, মাথায় দেয়। কিন্তু ঘরের টাকা, বিধবা ভাতার টাকা, ইমাম মসজিদের ভাতা, সংখ্যালঘু তপশিলি জাতি আদিবাসীদের স্টাইপেন্ড, হস্টেল ভাতা, প্রতিবন্ধীদের ভাতা, 100 দিনের কাজের টাকা, কালভার্টের টাকা, পানীয় জলের টাকা, সেখান থেকে শুরু করে শিক্ষক নিয়োগ, গরু পাচার, কয়লা পাচার, চন্দন কাঠ পাচার, এই সব যে দেখছেন, এটা কি শুধু সন্দেশখালি? গোটা রাজ্যটাকে ওরা খালি করে দিয়েছে, লুটের রাজত্ব কায়েম করেছে। মানুষ এই দুর্বৃত্তদের তাড়াতে চান। আসলে কি হয়, সব দলে কিছু দুর্বৃত্ত থাকে, ঠিক না? আমি এটা পার্লামেন্টে বলেছি। তারপরে আমাদের মতো কিছু দলে একটা ফিল্টার থাকে, জলের যেরকম ফিল্টার থাকে না, একটা ছাঁকনি থাকে, একটু বার করার প্রক্রিয়া থাকে, আটকানোর প্রক্রিয়া থাকে। তৃণমূলকে কিন্তু এই দোষ দেওয়া যাবে না। সব দলের দুর্বৃত্তরা আশ্রয় নেয়, কিন্তু তৃণমূল এই পাপ করেনি। তৃণমূল যেটা করেছে, দুর্বৃত্তরা মিলে একটা পার্টি বানিয়েছে, তাতে কিছু ভদ্রলোককে জায়গা করে দিয়েছে, তাদের আশ্রয় করে দিয়েছে।
রনিত ওই সামনে, ওই যে মঞ্চে,
আমার ছেলেমেয়েরা বলে 1 2 3 4 বলে না এসব, কি বলে 1 2 3 4?
ওই ফোনটা নিয়ে পিছনে যেতে বলছে। যাই না,
আমরা বলি দোহাই বলবেন না। আচ্ছা, আবার মুকুল চোর, মদন চোর, এসব নাম ধরে ধরে কত বলা যায়, কত বড় লিস্টই আছে। সেজন্য আমরা হাত জোর করে বলেছি, যারা ভালো লোকজন আছেন, যারা চোর নন, এমন অনেক মানুষ আছেন, তারা একটু দোহাই তৃণমূল থেকে সরে দাঁড়ান, যাতে আমাদের ছেলেপেলেরা মন খুলে বলতে পারে তাদের স্লোগান সবাই চোর। কিন্তু তাহলে বলতে পারছে না। কিছু মাস্টারমশাই আছেন, কিছু ভদ্রলোক আছেন, কিছু খেটে খাওয়া মানুষ আছেন। কেউ কেউ বললো তৃণমূলের এত দুর্বৃত্তায়ন, এত লুট, সন্ত্রাস, ধর্ষণ, খুন, তাহলে কি করতে হবে? বললো সেলিম ভাই, সূর্যবাবু, বিমানবাবু, বুদ্ধবাবু, ভদ্রলোক, এদের দিয়ে হবে না।
এই ড্রাইভারকে বলে দিও, আমি বলে দিয়েছি যে গাড়ির ওই সাতটা নামিয়ে দিতাম, ওই গাড়িটা পাশাপাশি গাড়িটা সমান।
তাহলে কি করতে হবে? বলে 56 ইঞ্চি ছাতি চাই। 10 বছর আগে বলেছিল না 56 ইঞ্চির ছাতি? আচ্ছা, কোনো মানুষের 56 ইঞ্চি ছাতি হয়? কখনো দেখেছেন? আপনাদের পাড়ায় কেউ দেখেছেন? কুস্তিগিরদের দেখেছেন? এই যে কুস্তিগির সব রাস্তায় ধর্ণা দিল না মলেস্টেশন কেস নিয়ে, মেয়েদের অসম্মান হলো,
যাও যাও যাও,
কেস পর্যন্ত নিল না, হাইকোর্টে যেতে হলো ওদেরকে, সুপ্রিম কোর্টে যেতে হলো। আজ পর্যন্ত ব্রিজভূষণ ভার্মা
দাও ফোনটা দাও।
কুস্তিগিরদের সভাপতি, তৃণমূলের এমপি, বিজেপির এমপি, তার বিরুদ্ধে ব্যবস্থা নিল না, বরঞ্চ তার ছেলেকে বিজেপি আবার নমিনেট করলো।
খাও।
এইবার এরা নারীর সম্মান রক্ষা করবে, আর এরা তৃণমূলকে শাস্তি দেবে। ওই যে বললো, আমি তো মনে রাখতে পারি না, এর লকেট ওর গলায় যায়, এর মালা ওর গলায় যায়, এখন এর মুকুট ওর মাথায় পড়েছে। ফুল ফুটুক আর না ফুটুক, কিন্তু মুকুট ঠিক পরিবর্তন হয়ে যাচ্ছে।
ও
এটা কেন হয়? আসলে লুটের রাজত্ব হয়েছে। দিল্লিতে মোদির লুট আর রাজ্যে দিদির লুট। একজন লুটেরা কখনো আরেকজন লুটেরাকে শায়েস্তা করতে পারে না। এই জন্য আমরা মানুষকে বলেছিলাম, এই জন্য বলেছিলাম গ্রাম জাগাও চোর তাড়াও। আজকে গ্রাম জেগেছে, শহর জেগেছে, চোরেদের বুকে ধূপপুকুরি আরম্ভ হয়েছে। আমরা যখন বললাম চোর ধরো জেল ভরো, বিজেপি কি করলো? চোর দেখলো আর দলে ভরে দিল। আজকে কে বিজেপির নেতা? কারা বিজেপির নেতা? রিসাইকেল মেটেরিয়াল, পুরনো খবরের কাগজ, পুরনো প্লাস্টিক, পুরনো পেতল তামা কেনে, তারপর ওটাকে রিসাইকেল করে। ওরকম আজকের বিজেপি হচ্ছে রিসাইকেল তৃণমূল, আর আজকের তৃণমূল হচ্ছে রিসাইকেল বিজেপি। এটা থেকে সাবধান হতে হবে। ওই যে পুরনো প্লাস্টিকগুলো নিয়ে আবার যখন কোনো জিনিস বানায়, খেলনা টালনা মগটগ, আমরা বলি ওটা কিনবেন না, তাতে চামড়ার রোগ বেড়ে যায়। তাহলে এই যে রিসাইকেল এমএলএ এমপি দেখছেন, এগুলো থেকে রাজ্যের রোগ বেড়ে যাচ্ছে, দেশের রোগ বেড়ে যাচ্ছে। এই রিসাইকেল থেকে বাঁচতে হবে। বামপন্থীরা একমাত্র দাবি করতে পারে আমরা একটা ফ্রেশ ক্রপ দিচ্ছি, এক ঝাঁক নতুন প্রজন্মের ছেলেমেয়েরা। তার সঙ্গে আমরা এবারে লোকসভা নির্বাচনে আমরা মাত্র তিনজন, অলকেশ, মোহাম্মদ সেলিম এবং সুজন চক্রবর্তী, তিনজন ভেটারেন যারা পার্লামেন্ট বোঝে, আইন বোঝে, তথ্যনিষ্ঠ এবং সত্যনিষ্ঠভাবে চুল চেরা বিচার বিশ্লেষণ করে সরকারকে কাঠগড়ায় দাঁড় করাতে পারে, মানুষের কথা বলতে পারে, আর মানুষের হক লড়ে ভিড়ে কেড়ে কুড়ে নিয়ে আসতে পারে। এই তিনজন, তার সঙ্গে আমরা এক ঝাঁক নতুন প্রার্থী করেছি, মানুষ আশীর্বাদ করেছে। আমি এখানে দাঁড়িয়ে আপনাদের বলতে আসিনি কেন ভোট দেবেন, তাহলে এত রাত্রে আপনার এখানে এত জড়ো হয়ে থাকতেন না। মানুষের মধ্যে একটা উৎসাহ তৈরি হয়েছে। বামফ্রন্ট এবং কংগ্রেস যখন একসঙ্গে এসছে, এখন বিজেপি তৃণমূল দুজনেরই গোসা হয়েছে, কেন একসঙ্গে? আচ্ছা, কি মুশকিল, যখন আপনার পাড়ায় মহল্লায় গ্রামে আগুন লাগে, সেই আগুন নেভাতে মানুষ জড়ো হয়, আগুন আগুন করে চিৎকার করতে হয়, দমকল পরে আসে, তার আগে ছেলেপুলেরা ঝাঁপিয়ে পড়ে, পুলিশ তারও পরে আসে, প্রাণ বাঁচায় মানুষের, আগুন নেভায়। কোনো বুড়ো বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, বাচ্চা কাচ্চা আগুনে আটকে থাকলে এরকম দামাল ছেলে থাকে, তারা ঝাঁপিয়ে পড়ে আগুনের মধ্যে ঢুকে ঝো মেরে নিয়ে আসে, বার করে নিয়ে আসে।
তখন কেউ দেখে কে ইস্ট বেঙ্গল, কে মোহনবাগান, তখন কেউ দেখে কে হিন্দু কে মুসলমান, তখন কেউ দেখে কে জল নিয়ে আসছে, কে পানি নিয়ে আসছে, কে মগে আনছে, কে বালতিতে আনছে। তখন দেখা হয় কে আগুন নেভাচ্ছে, আর উল্টো দিকে দেখা হয় কে আগুন বাড়ানোর জন্য জলের বদলে কেরোসিন তেল বা পেট্রোল নিয়ে আসছে। আজকে দেশে আগুন লেগেছে। বাম এবং কংগ্রেস, ইন্ডিয়া ব্লক এই আগুন নেভানোর জন্য আমরা একসঙ্গে হয়েছি। আর যারা আগুন জ্বালাচ্ছে, যারা আগুন নিয়ে খেলছে, তাদের গোসা হয়েছে, কারণ তারা চেয়েছিল দাবানল তৈরি করতে। আচ্ছা, দেশে আগুন কেন লেগেছে? সত্যি কি আগুন লেগেছে? কেন বলছি আগুন লেগেছে? আসলে মানুষের পেটে আগুন লেগেছে, আসলে বাজারে জিনিসপত্রের দামে আগুন লেগেছে, আসলে জ্বালানির দামে আগুন লেগেছে, আসলে চাকরির বাজারে আগুন লেগেছে, কাজের বাজারে আগুন লেগেছে। আমাদের সমাজ, আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, আমাদের সম্প্রীতি, এই সবে আগুন লাগানো হচ্ছে। আমরা রবীন্দ্রনাথকে স্মরণ করছি, তার জন্মদিন 25শে বৈশাখ। আমি একটু ভাবুক হয়ে গিয়েছিলাম, আমাকে যে রবীন্দ্রনাথের প্রতিকৃতি এখানে সম্বোধনের জন্য দেওয়া হলো, তাতে আমার প্রিয় কবিতা প্রার্থনা, তার চিত্তে যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির, সেটা লিখে দেওয়া হয়েছে। আমি প্রতিদিন যখন কোনো কঠিন কাজে অবতীর্ণ হই, সকালে ভোরে উঠে আমার প্রার্থনা সঙ্গীত হয় ওই চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির, যেখানে বসুধাকে খণ্ড ক্ষুদ্র করে প্রাঙ্গণে প্রাচীর দিয়ে ভাগ করে দেওয়া হয়নি, যেখানে দাঁড়িয়ে বিচারের বাণী আচারের বাদরাশিতে হারিয়ে যায়। আমরা সেই পৃথিবী গড়তে চাই, আমরা সেই বিশ্ব চাই। শুধুমাত্র বাংলার আগে বিশ্ব লিখে দিলে ক্ষুদ্রতা থেকে উপরে ওঠা যায় না। শুধুমাত্র গুরুর আগে বিশ্ব শব্দ ব্যবহার করলে বিশ্বগুরু হয়ে গেলেই বিশ্বগুরু হওয়া যায় না। আমাদের নতুন প্রজন্ম, তাদের শিক্ষিত করে তোলার জন্য স্বাধীন ভারতে আমরা তিল তিল করে শিক্ষা প্রতিষ্ঠানগুলো গড়ে তুলেছি, একেবারে প্রাইমারি স্কুল থেকে আইআইটি পর্যন্ত।
সামনে এখানে দাদা ছবি তুলে।
আমরা বামফ্রন্ট সরকার যখন ছিলাম, আমাদের কি স্লোগান ছিল? যে বয়সে ছেলেমেয়েরা স্কুলে যায়, যারা স্কুলের বাইরে আছে তাদেরকে 100% এনরোলমেন্ট করতে হবে, স্কুলের মধ্যে নিয়ে আসতে হবে। আর এখন বিজেপির সরকার আর রাজ্য সরকার কি করছে? সরকারি পৃষ্ঠপোষকতায় যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, পেশা শিক্ষা পর্যন্ত, সেগুলোকে ধ্বংস করছে।
আমার মতো আপনার মতো অনেক মানুষ শিক্ষিত হতে পারতাম না যদি সরকারি পৃষ্ঠপোষকতায় সরকারি খরচে যদি শিক্ষা ব্যবস্থা না গড়ে উঠত স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত। আজকে ধরে ধরে মোদী এবং মমতা সেটাকে নষ্ট করছে। এই 10,000 স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, স্কুলে আর মাদ্রাসায় শিক্ষক নিয়োগের দুর্নীতি হচ্ছে, school service commission, Madrasa service commission, তারা সব পরীক্ষার সব খাতাপত্র নষ্ট করে দিয়ে টাকার বিনিময়ে শিক্ষক নিয়োগ করেছে। আর গরমের ছুটির পরে যখন এমন অবস্থা হয়েছিল যে শুধু মিড ডে মিলের রাঁধুনি ছাড়া আর কেউ থাকবে না স্কুলে, এটা এমনি এমনি হয়নি, খুব পরিকল্পিতভাবে হয়েছে। যেভাবে সরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলোকে নষ্ট করা হচ্ছে, ইউনাইটেড যখন ইউপিএ সরকার ছিল, মনমোহন সিং এর আমরা যখন সমর্থন করেছিলাম, আমরা শুধু 100 দিনের কাজের আইন, শুধু আদিবাসীদের জঙ্গলের জমি অধিকারের প্রশ্ন না, আমরা তখন এই rural health mission, national health mission, যাতে দাঁড়িয়ে প্রাইমারি সাবসিডিয়ারি হেলথ সেন্টারগুলো গড়ে ওঠে আরো ভালো করে তার ব্যবস্থা করেছিলাম। এখন দাঁড়িয়ে সেই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলোর অবস্থা দেখবেন কি অবস্থা আছে। হাসপাতালগুলোতে বিশাল বিশাল বড় গেট হচ্ছে, কিন্তু ডাক্তার নার্সের পদ খালি থাকছে, আর মানুষকে যেতে হচ্ছে গাঁটের কড়ি খরচ করে চেন্নাইতে, হায়দ্রাবাদে, মুম্বাইতে। এগুলো ডিসম্যান্টেল করা হচ্ছে। What has been done, 70 বছর ধরে যা কিছু তৈরি হয়েছিল সেটাকে গত 10 বছরে ভেঙে চুরমার করা হচ্ছে। আর ওরা এই জন্যই বলে দেখবেন 70 সাল মে কুছ নেই হুয়া, এরা বলে 34 বছরে কিছু হলো না। আসলে এরা অতীতমুখী। আমাদের এই যে সমঝোতা হয়েছে শুধু আগুন নেভানো নয়, ভবিষ্যৎমুখী। আমাদের ছেলে মেয়েদের স্কুল শিক্ষাকে, আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। আমাদের জোয়ান ছেলে মেয়েদের হাতে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আর যারা দুর্নীতি করেছে, লুট করেছে, সেই টাকাগুলো আদায় করতে হবে। পুরো শুষে নিয়েছে। অভিষেক ব্যানার্জি নিজের বিদেশি বান্ধবীদের খাতায় আমাদের রাজ্যের টাকা পাচার করেছে। যারা মনে করেছিল আপনাদের দিয়ে হবে না, বিজেপিকে দিয়ে হবে, আমরা বলেছিলাম কোনো 56 ইঞ্চি দিয়ে হবে না, কোনো 356 দিয়ে হবে না। বাংলার মানুষকে উত্তর থেকে দক্ষিণে, হিন্দু মুসলমান নির্বিশেষে, রাজবংশী, আদিবাসী, তপশিলি, পাহাড় সমতল, গঙ্গার এপার ওপার, এই সবাইকে এক কাট্টা করতে হবে। আর যদি তারা এক কাট্টা হয়, এবং তা হচ্ছে, তত বেশি এই দুর্নীতিবাজ দাঙ্গাবাজদের মন ধুকপুক করছে, বিপদে পড়েছে।
এটা একটা গঠনমূলক কাজ, সৃষ্টিশীল কাজ। রাজনীতিকে এরা এমন জায়গায় নিয়ে গেছেন যেখানে শুধু লুট, দলবদল, চুরি, জোচ্চুরি। রাজনীতি মানে তা নয়, এটা পার্লামেন্টের নির্বাচন, যেখানে আমাদের দেশের নীতি নির্ধারণ হয়, আমাদের মানুষের দশা কি হবে তার জন্য আগে ঠিক করতে হয় দেশের দিশা কি হবে। 190 বছরের স্বাধীনতা আন্দোলনের মধ্য দিয়ে আমরা যে মূল্যবোধ পেয়েছিলাম, গণতান্ত্রিক মূল্যবোধ, সাংবিধানিক মূল্যবোধ তার উপর গড়ে উঠেছে। তবেই আমরা যুক্তরাষ্ট্র কাঠামো গড়ে তুলেছি, তবেই আমরা সেকুলার ডেমোক্রেটিক রিপাবলিক তৈরি করেছি, প্রজাতন্ত্র তৈরি করেছি। এখানে কোনো রাজা রানীর প্রশ্ন না, কোনো মুকুটের প্রশ্ন না, এখানে আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। কেন আমরা গণতন্ত্রকে বেছে নিলাম? কেন সংসদীয় গণতন্ত্রকে বেছে নিলাম? কারণ স্বাধীনতা আন্দোলনের সময় আমরা বলেছিলাম, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। তাহলে আমাদের খাদ্য অভ্যাস আলাদা, আমাদের পোশাক আলাদা, আমাদের বুলি আলাদা, আমাদের পছন্দ আলাদা, তারপরে আমরা সবাই এক। এই বৈচিত্র্যকে রক্ষা করতে হবে। এটা এই বৈচিত্র্যকেই ধ্বংস করে দিচ্ছে। তারই আমরা দেখছি প্রতিফলন মণিপুরে। গত এক বছরের বেশি সময় ধরে ডাবল ইঞ্জিনের সরকার, নাগা, কুকি, মেইতির মধ্যে প্রতিদিন দাঙ্গা হচ্ছে। আমরা কি আমাদের উত্তরবঙ্গকে, আমরা কি আমাদের পশ্চিমবঙ্গকে ওই রকম অবস্থায় নিয়ে যেতে পারি যেখানে জাতি দাঙ্গা হবে প্রতিদিন? আমরা দেশ ভাগের শিকার হয়েছি, এখনো ঘা শুকোয়নি, এখনো দগদগে ঘা আছে। ছিন্নমূল মানুষ এসছেন, লাল ঝান্ডা নিয়ে মানুষ লড়াই করেছেন আমাদের পূর্বসূরীরা। কে পূবের কে পশ্চিমের আমরা এই ভাগ দেখিনি। মানুষ যাতে পায়ের তলায় মাটি খুঁজে পায়, মাথার উপরে ছাদ খুঁজে পায়, তার জন্য কলোনি নির্মাণ হয়েছে। কে উদ্বাস্তু কে শরণার্থী, এসব আমরা ভুলে গিয়েছিলাম। 4 দশক ধরে আরএসএস তারা মাথার মধ্যে ঢুকিয়েছে, কখনো বাংলাদেশি বলেনি, সবসময় বলেছে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী, ইলিগাল বাংলাদেশি ইনফিল্ট্রেটার্স। কে বলেছে এটা? আমাদের বদনাম করা হয়েছে। আজকে যে আসামে দেখছেন, অলোকেশ যে কথা বলল, এনআরসি, ডিটেনশন ক্যাম্প, সিএ, মঙ্গলদৈতে একটা উপনির্বাচন ছিল আসামে 4 দশক আগে। সেখানে অসমিয়া জাতীয়তাবাদীরা বলেছিল বাংলাদেশি ভোটার লিস্টে নাম আছে অনেকে, এই জন্য উপনির্বাচন করতে দেব না। আর 2 দশক আগে মমতা ব্যানার্জি পার্লামেন্টে যখন এনডিএ সদস্য আরএসএস এর কথায় বলেছিলেন, যখন আডবাণীর করেছিলেন, মনে আছে সেই ডেপুটি স্পিকার আটওয়ালের দিকে একতলা ভোটার লিস্ট ছুড়ে ফেলেছিলেন, বলেছিলেন ভোটার লিস্টে, বাংলার ভোটার লিস্টে বাংলাদেশিদের নাম আছে।
কেন বলেছিলেন? ভোটের সময় এসে বলবেন ক্যা ক্যা ছিছি। আমি নিজে বামপন্থীদের একমাত্র প্রতিনিধি হিসেবে সিএ নাগরিকতা আইনের ব্যাপারে যে বিল এসেছিল সেখানে জয়েন্ট কমিটির, যুক্ত সংসদীয় কমিটির সদস্য ছিলাম। বিলটা 7 পাতা, আর আমার প্রতিবাদ ওখানে লেখা আছে 77 পাতা, পুরো ইতিহাস ভূগোল দিয়ে। কেন নাগরিককে বেনাগরিক করতে চায়, কি উদ্দেশ্য, সেসব এখানে আলোচ্য বস্তু নয়। কিন্তু আসল কথা হচ্ছে মানুষকে ভয় দেখাতে চায়, ভয়ে রাজত্ব করতে চায়। আমরা সেই ভয় মুক্ত করতে চাই, ভয় মুক্ত সমাজ করতে চাই। ভয়ের বাতাবরণে ওরা ভোট করতে চায়। এবারও তাই চেয়েছিল। 2019-এ পুলওয়ামা, বালাকোট মনে আছে? এমনভাবে খবরের কাগজ, টেলিভিশনে এই ইলেকট্রাল বন্ডের টাকায়, হাজমের টাকায় শয়তানি করেছিল, ভোট দেয়নি মানুষ। এমনভাবে মানুষকে কাঁদিয়েছিল, দেশপ্রেম জাগিয়েছিল মিথ্যা। আর তারপরে বলেছিল ভোটে গিয়ে ইভিএম মেশিনে বোতাম টিপুন। মানুষ এমন করে বোতাম টিপেছিল, ওটা কোনো দলের ভোট নয়, মনে করছিল বোধহয় অ্যাটম বোমার বোতাম টিপছি, একটা করে বোতাম টিপবো আর লাহোরে, রাওয়ালপিন্ডিতে, ইসলামাবাদে, করাচিতে গিয়ে বোমা পড়বে, নিউক্লিয়ার বোমা। আর তারপরে যেই ভোট হয়ে গেল, কোথায় ভারত, কোথায় পাকিস্তান, কোথায় যুদ্ধ, সব ওভার, খেল খতম, পয়সা হাজাম। মাদের খেলা যেরকম দেখায় না সেরকম। এইরকম 2021-এ সিএ এনআরসি ভয় দেখিয়ে বিজেপি আর তৃণমূল, মমতা বলল নাড্ডা গাড্ডা, অনেক কিছু কুস্তির মতো নাটক হলো। কেন এগুলো করতে হয়? মানুষকে ভয় দেখানোর জন্য। जो डर गया সো মর গয়া। আমার সেই ভয় মুক্ত করার জন্য লড়াইটা, দেশটাকে বাঁচানোর লড়াই। দেশে আগুন লেগেছে কারণ মানুষের পেটে আগুন লেগেছে, জিনিসপত্রের দামে আগুন লেগেছে, সেখান থেকে মুক্তি পেতে হবে। রুটি রুজির লড়াই, নিজের হকের লড়াই, সে লড়াই লড়তে হবে। এই লড়াই কোনো ভাড়াটে সেনা দিয়ে হবে না। আমাদের নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে নিজের বাহিনী তৈরি করতে হবে, আর তাই আমরা করেছি। যারা মনে করেছিল লাল ঝান্ডা শেষ, কংগ্রেস শেষ, কেন বলেছিল? কারণ আরএসএস এর পরিকল্পনা মাফিক কংগ্রেস মুক্ত ভারত তারা করতে চেয়েছিল, আর মমতা ব্যানার্জিকে ভাড়ায় নিয়েছিল, তৃণমূলকে তৈরি করেছিল। ওই কংগ্রেস মুক্ত ভারত তৈরি করার পরিকল্পনার সাব কন্ট্রাক্ট দিয়েছিল, আর চেয়েছিল লাল ঝান্ডা মুক্ত বাংলা। আর এই জন্যই মমতা ব্যানার্জি বলেছিলেন দূরবীন দিয়েও লাল ঝান্ডা দেখা যায় না। তৎকালীন তৃণমূলের মাওবাদীদের নেতা শুভেন্দু AK-47 Kishanji নিয়ে কি বলেছিল? লাল ঝান্ডা কেন, লাল কাপড়ের ন্যাকড়া পর্যন্ত দেখা যাবে না। আজকে দাঁড়িয়ে মোদি বলুন, মমতা বলুন, অমিত শাহ বলুন, শুভেন্দু বলুন, বিজেপি, তৃণমূল, লাল ঝান্ডার কথা ছাড়া তাদের জল হজম হয় না। একটা সকালে উঠে জল খেতে গেলেও লাল ঝান্ডা দেখে। আমি যখন আমাকে পার্টি রাজ্য কমিটির সম্পাদক করা হয়েছিল, আমাকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল আপনি কি করবেন? আমি বলেছিলাম, যারা আমাদের রাজ্যের মানুষের ঘুম কেড়ে নিয়েছে তাদের নিশ্চিন্তে ঘুমোতে দেব না। আচ্ছা, আমি কে? আমি তো বলেছিলাম আপনাদের ভরসা, এ ভরসা ছিল আমাদের পূর্বসূরিরা, আমার বাপ ঠাকুরদা, আপনার বাপ ঠাকুরদা এই লাল ঝান্ডা নিয়ে জমির লড়াই করেছে, ক্ষেত মজুরটার মজুরির লড়াই করেছে, একজন হকারকে হকারি করার জন্য লাল ঝান্ডা নিয়ে লড়াই করতে হয়েছে, মহিলাদের সমান অধিকারের জন্য লড়াই করতে হয়েছে, শিক্ষার জন্য লড়াই করতে হয়েছে, শিক্ষকদের মর্যাদার জন্য লড়াই করতে হয়েছে, আদিবাসীদের, তপশিলি জাতি মানুষের নিজের মান সম্মান বজায় রেখে, রীতিনীতি বজায় রেখে এগিয়ে চলার অধিকার পাওয়ার জন্য লড়াই করতে হয়েছে। যারা বলছে বাম আর কংগ্রেস একসঙ্গে কেন হলো, আমাদের মধ্যে অনেক মতের মিল নেই, পথের মিল নেই, এটাই তো বলতে চাইছে। স্বাধীনতা আন্দোলনের সময় অনেক বিতর্ক হয়েছে, অহিংস আন্দোলন হবে না সহিংস আন্দোলন হবে, পথ নিয়ে ঝগড়া হতে পারে, কিন্তু লক্ষ্য এক ছিল, ইংরেজকে তাড়াবো, সাম্রাজ্যকে তাড়াবো এবং দেশটাকে স্বাধীন করব। আজকে দাঁড়িয়ে লক্ষ্য স্পষ্ট, দেশটাকে ঐক্যবদ্ধ রাখবো, এই নকল দেশপ্রেমীদের হাত থেকে দেশটাকে বাঁচাতে হবে, দেশের মানুষের ঐক্যকে বাঁচাতে হবে। দেশের সম্পদ লুট হচ্ছে, bank, post office, rail, airlines, airport বন্ধ, এমনকি রাস্তাঘাট সব বন্ধ কর্পোরেশন দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। তাহলে যে দেশটাকে আমরা তিল তিল করে গড়ে তুললাম তাকে সর্বনাশ করতে দেব? পশ্চিমবঙ্গকে জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দিচ্ছে, আমরা দেব? তাহলে আমাদের ঐক্যবদ্ধ হতেই হবে। এটা আমরা নেতারা ঠিক করিনি, মানুষ ঠিক করেছে, আমরা তাদের মর্যাদা দিয়েছি। এই জন্য এবারে দেখবেন নির্বাচন, এটা শুধুমাত্র কংগ্রেস দল বা সিপিআইএম বা বামফ্রন্ট আলোচনা করে সিদ্ধান্ত করে আমরা ঠিক করছি তা নয়। এটাকে বলে বটম আপ, তলা থেকে চাপ তৈরি হয়েছে। এটা মুখপাত্ররা করেনি, তলাপাত্ররা করেছে, এবং তারপরে এই ঐক্য গড়ে উঠেছে। মানুষের মধ্যে একটা ভরসার জায়গা এসছে, একটা বিকল্প হয়েছে। কারণ টেলিভিশনের স্ক্রিনগুলোকে ভাড়া নিয়ে ইলেকট্রাল বন্ডের থেকে এদিকে বিজেপি, এদিকে তৃণমূল, আর বাকি কিছু নেই। এই যেটা ব্রিটানিয়া বিস্কুটের কোম্পানি বলে না, 50-50, আধা মিঠা আধা নামকিন, মনে আছে?
ওই রকম এটা করার চেষ্টা করেছিল। আমরা মাঝখানে লড়ে ভিড়ে তার মাঝখানে ঢুকে গিয়েছি। তোমরা নিজের মধ্যে বান্দার বাট করলে হবে না, কারণ এ দল থেকে ও দলে যাচ্ছে, ও দল থেকে ও দলে যাচ্ছে। আমি এখন দল বলি না, ইংরেজিতে সুবিধা আছে। আজকাল SMS করে না, হোয়াটসঅ্যাপ করে না, তো ইংরেজিতে লেখে বাংলা। দল লিখলে কি লেখে? DAL, তাই না? যেমন জনতা দল ছিল DAL, তাই তো? ওটা ডাল হয়ে যায়। তাহলে এরা আসলে দল হলে এতটা হতো না, একটা ডাল হলে বাঁদররা যেরকম এই ডাল থেকে এই ডালে যায়, ওই ডাল থেকে ওই ডালে যায় কনস্ট্যান্টলি, এরকম এরা আসলে দল পরিবর্তন করে না, ডাল পরিবর্তন করে। লেজ নাই কিন্তু, কিন্তু সেরকমই ব্যবহার করে। সেখানে দাঁড়িয়ে আমরা আপনাদের সামনে অলোকেশকে উপস্থাপন করেছি। তিন দফার ভোটে আপনারা জানেন, গতকাল তৃতীয় পর্যায়ের ভোটে বাংলা মালদায় 2 আর মুর্শিদাবাদের 2, 4টি আসনে ভোট হয়েছে। মমতা ব্যানার্জি মুর্শিদাবাদে গিয়ে বলেছিলেন মহঃ সেলিম বাজ পাখি। আমি বলেছিলাম হ্যাঁ, কোনো শকুনিকে ডানা ঝাপটাতে দেব না,
ও লাভলি লাভলি।
তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে। এবং লড়াই হয়েছে, 4টির মধ্যে 4টি আসনই বাম এবং এই গণতান্ত্রিক জোট পাবে, লিখে নিন। তার সঙ্গে উপরি একটা ফাও হয় না, আজকাল লোকে বলে একটা সাবান কিনলে শ্যাম্পু চাই, শ্যাম্পু থাকলে একটা সাবান চাই। তো এরকম 4টি লোকসভার সঙ্গে ভগবান গোলার উপনির্বাচনে কংগ্রেসের বিধানসভা প্রার্থীও জিতবে। কি করে হলো? আসলে ভোট হয়নি, লড়াই হয়েছে।
আমার ফোনটা নে না ওখান থেকে, ফোনটা চলে যাবে হালকা হালকা।
করবেন আপনারা লড়াই?
ওই ওই ফুলের মধ্যে
হবে লড়াই, পেছনে যারা আছে হবে লড়াই, একসাথে হবে।
হাওয়া।
অলোকেশকে পাঠাবেন পার্লামেন্টে। মহঃ সেলিম অধীর যখন লড়াই করবে, অলোকেশ চলে এসো, অলোকেশও পাশে থাকবে। আপনারা ভোট দেবেন বলতে আসেনি, ভোট করাবেন। और जो बक्सा बदलने आएगा उसका नक्शा बदल कर रख दिया जाएगा। ধন্যবাদ। এবারে অ্যাকশন রিপ্লে হোক, তাহলে মুর্শিদাবাদে যে অ্যাকশন হয়েছে, রানাঘাটে সেই অ্যাকশন রিপ্লে হবে তো?
সুবীর জেঠু। ও।
ধন্যবাদ।